আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমাদের অফিসে আজকে আসছে আমার ছোট ভাই ফারহান, কাজী ফারহান। ফারহান হচ্ছে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট। ও ইংল্যান্ডের খুব নামি দামি একটা অ্যাকাউন্টেন্সি ফার্মে চাকরি করে, লিডিং কোম্পানি। তো ফারহানের একটা কোম্পানি আছে, সেটা হচ্ছে স্মার্টেক্স বুককিপিং, স্মার্টেক্স বুককিপিং।
হ্যাঁ, স্মার্ট এক্স বুককিপার্স।
তো ফারহান হচ্ছে আমাদের কোম্পানির সাথে, আমাদের ল ফার্মের সাথে স্ট্র্যাটেজিক পার্টনার হবে ওর কোম্পানিটা আপনাদেরকে হেল্প করার জন্যে। কারণ ফারহান, তুমি তো জানো যে recently Home Office, I mean British government, ইমিগ্রান্টদের উপর বিশাল ক্র্যাকডাউন করতেছে। আর এর জন্য ভিক্টিমাইজ কারা হচ্ছে? যারা রিসেন্টলি লাস্ট দুই তিন বছর ধরে যে সমস্ত লোকজন skilled worker ভিসা, স্টুডেন্ট ভিসা এবং অন্যান্য ভিসায় যারা আসছেন, তারা ভিক্টিমাইজ হচ্ছে। কারণ কি, তারা স্পেশালি skilled-worker ভিসায়, কারণ দেখা যাচ্ছে তারা একটা কোম্পানিতে বাংলাদেশে অনেক টাকা পয়সা খরচ করে ভিসা ফিস দিয়ে জমি টমি বিক্রি করে এদেশে আসছে। আসার পর এখানে এসে কিছুদিন কাজ করার পরে ঠিকমতো কাজও পাচ্ছে না। পরে দেখছে কিছু কিছু ক্ষেত্রে কোম্পানিগুলো ভুয়া, অথবা কোম্পানিগুলো ভুয়া না হইলেও তারা ঠিকমতো ফাংশন করছে না এবং তারা তাদের ডিউ ডিলিজেন্স করছে না, তাদের কমপ্লায়েন্স ঠিক নাই। হোম অফিস যেই সময় যখন অডিট করতে আসতেছে, এসে দেখে তাদের কোনো কিছুই ঠিক নাই, তারা কোম্পানিগুলোকে ক্লোজ করে দিচ্ছে, তাদের স্পন্সরশিপ লাইসেন্স রিভোক করতেছে। রিভোক করার পরে যারা skilled-worker ভিসা আছে তাদের কোনো জব নাই, তারা এখন নদীর মাঝখানে পড়ে গেছে। তারা দেশ থেকে প্রচুর টাকা পয়সা খরচ করে দেশে আসছে, এখন দেশে যদি ফিরে যায় তাদের হবে কি যে তারা তাদের একটা মান সম্মানের ব্যাপার, তাদের অর্থনৈতিক সমস্যা হবে, দেশে কোনো কিছু নাই, সব কিছু বিক্রি করে এখানে আসছে, আর এখানেও তারা চাকরি করতে পারছে না, চাকরি পাচ্ছে না, তারা একটা বিশাল অসহায়ের মধ্যে আছে। তো এমন অবস্থায় আমি চিন্তা করছি যারা অলরেডি ভিক্টিমাইজ হয়ে গেছে তাদেরকে কিভাবে হেল্প করতে পারি। তাদেরকে তো আমরা হেল্প করছি বিভিন্নভাবে, তারা যখন আমাদের কাছে আসতেছে ল ফার্মে অ্যাডভাইস দিচ্ছি। বাট যাদের এখনো হয়নি, যারা সিক্সটি ডেজের নোটিস পেয়ে গেছেন এবং যারা দেখছেন তাদের কোম্পানিটা অলরেডি নড়বড়ে, সিক্স মান্থের মধ্যে কোম্পানিটা চলে যেতে পারে, তারা এই অবস্থায় কি প্রিকশন নিতে পারে? এখন যাদের তাদের যারা ডিপেন্ডেন্ট আছেন, ডিপেন্ডেন্টদের কিন্তু কোনো রেস্ট্রিকশন নাই, তারা সেলফ এমপ্লয়েড হতে পারবেন, তারা যে কোনো চাকরি যত ঘন্টা খুশি করতে পারবেন। তো ক্ষেত্রে তারা যদি এদেশে বিজনেস করতে চায়, সেক্ষেত্রে তুমি একজন অ্যাকাউন্টেন্ট হিসাবে, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হিসেবে তোমার কোম্পানির মাধ্যমে বিজনেস ওপেন করার ক্ষেত্রে, বিজনেস রান করার ক্ষেত্রে কি ধরনের হেল্প করতে পারবে এবং প্রথম স্টেপ কি হবে তাদের?
ধন্যবাদ মুন্সি ভাই। Welcome everyone. Well, আপনি যেটা বললেন এটা আসলেই এটা দুঃখজনক সত্যি যে অনেক মানুষই অনেক স্ট্রাগলে পড়ে গেছেন এসে ওয়ার্ক পারমিটে। তো আপনি যেটা বললেন, হ্যাঁ, যারা যিনি বা যারা ওয়ার্ক পারমিটে আছেন তাদের যদি ডিপেন্ডেন্ট কেউ থাকেন, তো ডিপেন্ডেন্টদের ক্ষেত্রে যে মানে সেলফ এমপ্লয়মেন্টটা অ্যালাউ, তো সেলফ এমপ্লয়েড যে হতে পারবে সেই দেশে যে কোনো ধরনের বিজনেস করতে পারবে।
হ্যাঁ, বিজনেস করতে পারবে, কাজ করতে পারবে।
হ্যাঁ, এনি ধরনের এনি কাজটা করতেই পারবে, সাথে সে নিজে বিজনেস রান করতে পারবে। সো যদি এদেশে কেউ